Hey guys, this is my new video. So আজকের ভিডিও থাম্বনেল দেখে তো বুঝে গেছো কি হইতেছে, আর না বুঝলে আমি বুঝাই দিতেছি। সো ইদানিং টিকটক, ফেসবুক এবং ইনস্টাগ্রামে নতুন ভাইরাস প্রবেশ করছে, আর ভাইরাসের নাম কি জানো? টিকে ট্রিপল নাইন। তো ট্রিপল নাইন এইটা হলো ভাইরাসের নাম। সো আমি আরও বুঝাই দিতেছি। আর এই টিকে ট্রিপল নাইন নিয়ে যারা আর কি ভিডিও বানায় ওরা বেশিরভাগই ছাপড়ি হয়ে থাকে, সেই প্রমাণ দিব। আর এটা দিয়ে বলে লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা ইনকাম করা যায়, সেইটাও আমি তোমাদের বলবো। সেটাতে মূল কি হয় আর ওরা কি করে আর তোমাদের বোকা বানায় কেমনে, সেটাই আমি তোমাদের আজকে দেখাবো। সো চলো ভিডিওতে যাই। তো গাইজ, সর্বপ্রথম তোমরা এই ছেলেটার ভিডিও জাস্ট একটু দেখো, আর আমি এরপরে তোমাদের বলি, ঠিক আছে?
টিকে ট্রিপল নাইন হচ্ছে স্বপ্ন নিয়ে পড়াশোনা করার জায়গা।
তো গাইজ, টিকে ট্রিপল নাইন হলো স্বপ্ন নিয়ে পড়ার জায়গা, ঠিক আছে? তোমরা পড়ালেখা বাদ দিয়ে এই জায়গায় পড়বা, তাহলে তোমাদের স্বপ্ন পূরণ হবে আর কি। কথাটা তারা এরকম বোঝানো হইতেছে। সো তোমরা পড়ালেখা বাদ দাও, এই টিকে ট্রিপল নাইনে আইসা এখানে পড়ালেখা করো, তোমাদের সব স্বপ্ন পূরণ হয়ে যাবে, তোমরা কোটিপতি হয়ে যাবে।
যদি আপনি একটি গাড়ি কিনতে চান কিন্তু আপনার কাছে টাকা নাই, তখন কি করবেন? তাহলে এখনই টিকে ট্রিপল নাইনে জয়েন করুন।
তো গাইস, তোমার তো গাড়ি কেনার টাকা নেই, এই কারণে তুমি টিকে ট্রিপল নাইনে তাড়াতাড়ি যাও, ওইখান থেকে পাঁচ ছয় কোটি নেও, নিয়ে তারপরে তোমার স্বপ্নের গাড়িটা তাড়াতাড়ি কিনো। আচ্ছা, তোমার স্বপ্নের গাড়ি লাগবে না, তুমি লো বাজেটের গাড়ি কিনো। আচ্ছা, দশ বিশ লাখ দিয়ে ওই টিকে ট্রিপল নাইন নাকি ওইখান থেকে টাকা নিয়ে গাইস তুমি কি করো, গাড়ি কিনতে যাও, যাও যাও, ওই ওর কথা মতো গাড়ি কিনতে যাও।
এক কোটি টাকার একটি গ্র্যান্ড প্রাইজ দিবে। এই গ্র্যান্ড প্রাইজ ড্র করার সুযোগ পেতে আজই যোগ দিন টিকে ট্রিপল নাইন। প্রথম পুরস্কার একটি টয়োটা গাড়ি, দ্বিতীয় পুরস্কার একটি মোটরসাইকেল, তৃতীয় পুরস্কার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এবং চতুর্থ স্থান থেকে নিরানব্বই হাজার নয়শো টাকা ড্র করা।
তো গাইস দেখতেই পাচ্ছ এক কোটি টাকা গিভওয়ে করে, পরে গাড়ি গিভওয়ে করে, মানে অ্যাপেল গিভওয়ে করে, এত গিভওয়ে করে, কিন্তু ছেলে আবার দাঁড়াইছে কই, ছেলে ক্ষেতের ভিতর কোন বাগানে দাঁড়ায় মনে করো ভিডিও বানাইতেছে। সে কিন্তু কোটিপতি হয়ে গেছে এটা চালায়, আর তোমাদের সে কোটিপতি করতে চায়। তো গাইস এ না খালি এ না, আরও আছে, তাদেরও আমি একটু দেখাই। আর এখানে হুজুরও আছে ভাই, হুজুররাও বাদ দেয়নি, সো সেইটাও আমি তোমাদের দেখাই, ঠিক আছে? তোমরা একটু দেখো আর মজা নাও।
আপনারা সবাই জিগাইতাছিলেন না আমি এত টাকা কই পাই,
আমার মতে জানা মতে ভাই, আমি তো কোনোদিন আপনারে জিগাইনি আপনি এত টাকা কই পান ভাই। গাইস তোমরা মনে হয় জিগাইছো এর লেগে এই ভাই কইতাছে, তো এই ভাইয়ের কথাটাও আমরা শুনি।
তাহলে আর দেরি কি এর, এখনই আমার টিকটকের বায়োতে লিঙ্ক দেওয়া আছে, সবাই গেমটা ডাউনলোড করেন।
গাইস বড় ভাইয়ের কথা মতো ডাউনলোড করে মনে করো তোমরা কোটিপতি হয়ে যাও। আসলে এইসব ভিডিও যারা বানায় ওরা বেশিরভাগই মনে করো ছাপরি হয়ে থাকে, ছাপরি কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকে। কন্টেন্ট ক্রিয়েটর কারে কইতেছে, টিকটক আলাগো তো কন্টেন্ট ক্রিয়েটর কয় না। তারপর ওরে আমি কইছি এতটুকু ওর ভালো সম্মান দিয়ে আলাইছি গাইস।
তোমরা কি সম্মান দিবা তুমি জানো। আরও ভিডিও আছে ভাই, দেখতে থাকো দেখতে থাকো।
বন্ধু, নতুন গিটার কিনলি, ফোন টোন কিনলি, আইফোন চালাস, টাকা পাস কই?
ফোন এই টাকা আমি টিকে ট্রিপল নাইন থেকে ইনকাম করছি।
কেমনে?
এই টাকা হেরা টিকো টিকে ট্রিপল নাইনে তা আমি কইতেও পারতেছি না, এই জায়গাতে তারা ইনকাম করছে বুঝছো। আর এর ভিডিও কিন্তু মাঝে সাঝে আসে, কিন্তু আর কি ফানি কন্টেন্ট বানায়, বাট এইগুলো কিন্তু ওর আগেতেই ছিল, আগেতে ছিল, কিন্তু এগুলো ওই আগেও কেমনে যেন পেয়ে গেছে, টিকো ট্রিপল নাইন থেকে কিনা হলাইছে। মানে খাইয়ে দেয় কাম নেই, মানে একটা স্পন্সরশিপ পাইছে, ওটার মনে করো খাইয়া লাইতেছে। আর ওই স্পন্সরশিপ ওয়ালারা ওকে কিন্তু ভালো টাকা দিতেছে, এই কারণে ওরাও ভিডিও বানায় যেতেছে আর তোমাকে আবার বানায় যেতে। গাইজ আমরা আস্তে আস্তে ছাপরি কন্টেন্ট ক্রিয়েটারের দিকে আর কি আগাইতেছি, এরপরে এক ধাপ এরপরে এক ধাপ। সো সামনে চলো, আরও ছাপরি দেখতে পারবা। ওরা তো মনে করো কয় কি ওরা বিশ হাজার একদিনে আপনি বিশ হাজার কামাইবেন, মানে অগো কথা শুনলে আমার মাথা নষ্ট হয়ে যায়। তোমরা একটু দেখো।
ভাইয়া, কালকে আমার পাঁচ হাজার টাকার অনেক দরকার, তুমি কি কালকে দিতে পারবা?
তো গাইজ ছেলেটা পাঁচ হাজার টাকার লেগে কোনো জায়গায় যাইতে পারতেছে না, এরপরে দেখি আরো কি হয়।
কিরে ছোট ভাই, তোর মন খারাপ কেন?
কালকে আমার পাঁচ হাজার টাকার অনেক দরকার, কোথায় পাবো কি করবো চিন্তায় আছি।
আরে ছোট ভাই, টিকে থ্রি ফোর নাইন, এখানে কোনো রকম ইনভেস্ট ছাড়াই প্রতিদিন দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবি।
গাইজ তোমরা কি করতেছো মিয়া, তোমরা কাম করো কি এর লেগা কও? তোমরা অফিসে যাও কি এর লেগা? পঞ্চাশ হাজার এক লাখ টাকা দামের বেতনের অফিসে কি এর লেগা কাম করবা? তুমি প্রত্যেক দিন এই জায়গায় দশ বিশ হাজার টাকা কামাইতে পারতেছো, হুদা কামে তোমরা অফিসে যাই কামলা খাটবা মিয়া? এই জায়গায় গেম খেলো, গেম খেলে মিয়া প্রত্যেক দিন দশ হাজার বিশ হাজার টাকা ইনকাম করবা, বুঝো নাই? ওরা হলো টিকা ট্রিপল নাইনে মনে করো সেরকম খাস সদস্য, ওগুলো প্রত্যেক দিন দশ হাজার বিশ হাজার টাকা দেয়, ঠিক আছে?
সময় নষ্ট না করে প্রতিদিন গেম খেলে আপনি টাকা উপার্জন করতে পারবেন। গেমটির নাম হলো পিকে ট্রিপল নাইন। এখানে।
তো গাইস হুজুররাও তো এই গেম ছাড়লো না, বিষয়টা না। আর তোমরা এই পুরো ভিডিওটা দেখে কি বুঝলা গাইস? এইখানে বোঝার আছে কি, ওরা তো গাইস বড় লোক হয়ে গেছে। ভিডিও দেখে কি মনে হয়, ওরা কি বড় লোক হয়েছে? ওগো চেহারা দেখে কি বড় লোক মনে হয়? ওগো দেখে কি কোটিপতি মনে হয়? ওরা কি লাখ টাকা পাইছে, গাড়ি পাইছে, বাড়ি পাইছে, কিংবা ফোন পাইছে? একটারও দেখা কিছু মনে হয়? সব দিয়ে দেখা ছাপড়ি ছাড়া আমার কিছু মনে হয় না। তোমাকে ভালো মানুষ মনে হলে হইতে পারে, বাট আমার কাছে ভালো মানুষ একটারও মনে হয় না। আর ও ওরা হলো তোমার আবাল বানাইতেছে। আর এই যে ওরা যে লিঙ্ক দিতেছে, এই লিঙ্কে ঢুকলে আর কি ওকে রেফারটা হয়ে যাইতেছে, এই লিঙ্কে ঢুকলে ওরা টাকা পাই যাইতেছে, তুমি কিছুই পাইবা না। তুমি লাস্টে খুলবা, কইলে ওই যে আঠারো টাকা পাইবা, তাও না পাইতে পারো, আমি জানি না। আমি খুলছিলাম একবার, ওকে কাহিনী হই না, এরপর দেখি আঠারো টাকা না কোনো টাকাই না, গেম খেলতে গেলে উল্টো টাকা দিতে হয়। মানে তুমি টাকা ভরবা, তারপরে বাস খেয়ে যাবা, তুমি শেষ। তারপরে এই জায়গায় নেশায় পড়ে যাবা, জুয়া খেলতে খেলতে তোমার জীবন শেষ। বিষয়টা না বিষয়। এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর যা করার করে দাও, বাট সাবস্ক্রাইবটা করে দাও গাইস।